রাস্তার মধ্যে যথেষ্ট এবড়ো থেবড়ো। আর সবাই শুনতেছি ২৬ তারিখ নাকি সবাই কোটিপতি, মিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার হয়ে যাচ্ছে। ও রে ভাই রে ভাই, মানে দেখছেন কি রকমের গর্ত সামনে। তো যেটা বলতেছিলাম, সবাই নাকি ২৬ তারিখ মিলিয়নিয়ার হয়ে যাচ্ছে, কেউ গাড়ি কিনতেছে, কেউ হেলিকপ্টার কিনতেছে, কেউ বিমান বুকিং দিয়ে রাখতেছে। বেশ ভালো তো, মানে সবাই টেলিগ্রাম ফ্রিল্যান্সিং কইরা সবাই বড়লোক হয়ে যাইতেছে। মানে আমি মনে হয় পৃথিবীর ভিতরে আমি একমাত্র ব্যক্তি যার কোনো টেলিগ্রাম অ্যাকাউন্ট কিছু নাই, আর টেলিগ্রাম ফ্রিল্যান্সিংও করি না। তো ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা হচ্ছে এই ২৬ তারিখে কোটিপতি বড়লোক হয়ে যাচ্ছেন, ভাই আপনারা আপনার বাসার সামনে যদি রাস্তাগুলো খারাপ থাকে প্লিজ একটু ওই টাকা দিয়ে রাস্তাগুলো আর একটু ঠিক করে দিন, কারণ রাস্তাগুলো ঠিক করা দরকার আসলে। তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, সবাই তো অনেক অনেক কিছু করবেন, তো আপনারা সবাই একটু আপনাদের বাসার সামনের রাস্তাগুলোর একটু ঠিক করে দিয়েন। একটু এইমাত্র তো দেখাইলাম যে কি একটা অবস্থা, মানে রাস্তার সামনে হুট করে গর্ত চলে আসছে। আর এই রাস্তায় অনেকদিন আসা হয় না, কোথায় কি গর্ত হয়েছে ওইগুলাও I have no idea. আপনারা একটু সবাই তো বড়লোক হবেন, ইনস্টাগ্রাম সরি ওটারে কি বলে টেলিগ্রাম ফ্রিল্যান্সিং কইরা সবাই দেখতেছি Tap Tap করতেছে, Tap Tap করতে করতে অনেকে মোবাইলের ডিসপ্লে পর্যন্ত ফাটায় ফেলতেছে, তারপরও Tap Tap করতেছে। তো একটু Tap Tap করে রাস্তাগুলোর একটু ঠিক করে দিয়েন ভাই, এটা আপনাদের কাছে একটা জোর দাবি আমার। আপনার বিশেষ মানে সব রাস্তা ঠিক করতে হবে না, মানে আপনাদের বাসার সামনের রাস্তাগুলোর একটু ঠিক করে দিয়েন। আপনারা তো অনেক বড় লোক হয়ে যাবেন অল্প দিনের মধ্যে, কোটিপতি, বিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ারও হয়ে যেতে পারেন। ভাই একটু রাস্তাগুলোর একটু মেরামত করার একটু ব্যবস্থা করেন, যাতে আমরাও একটু স্বস্তিতে রাইড করতে পারি। অনেকেই তো Tap Tap করলেন, এখন একটু রাস্তায় একটু Tap Tap করেন, আর কি বলবো এই তো। তবে এই রাস্তাটায় bike রাইড করে খুব ভালোই মজা পাচ্ছি। উপরে গাছগুলো একেবারে ছায়া দিয়ে রাখছে, তবে সামনে শীতকাল, ভালো লাগবে। আর সামনে আছে হচ্ছে টোলগেট। টোলগেটে কি মোটর সাইকেলের টোল ফি রাখে? রাখে না মনে হয়, না রাখে, না রাখে না, না রাখে, রাখে। এই ভোরে কি রাখবে? এখন বাজে বাইকের ঘড়িতে 6টা 44 মিনিট। লোক তো নাই, bike মনে হয় রাখে না। যাই হোক, কবে জানি একদিন আসছিলাম, বাইকের কাছ থেকে টোল ফি রাখছিল। এখন মনে হয় অনেক ভোর, মানে অনেক সকাল, এই জন্য মেবি টোল ফি রাখে নাই। তবে কোনো একদিন আসছিলাম, সেই দিন টোল ফি রাখছিল।